শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন গ্রামীণ মহিলাকে আমরা পেয়েছি, যিনি সংসারের পাশাপাশি বিভিন্ন ধরনের কাজকর্ম করেন এবং তার সঙ্গে সঙ্গে হাঁসও পালন করেন। তার যে এই হাঁস পালন সেই সম্পর্কে আমরা শুনব। এসেছেন সবিতা বিবি, হরিহরপাড়া ব্লকের লালনগর গ্রাম থেকে। সবিতাদি নমস্কার আপনাকে।
নমস্কার।
সবিতাদির সংসারে কে কে রয়েছে?
আমার বর, দুই মেয়ে, চারজনের সঙ্গে।
দুই মেয়ে, চারজনের সংসার। জমি জায়গা কিছু আছে?
জমি জায়গা আছে, কিছুটা নিজেও করি, কিছুটা কন্ট্রাক্ট দেওয়া আছে, সম্পূর্ণটা নিজে করতে পারে না।
বাড়ি কে হাজব্যান্ডই করে?
হ্যাঁ।
আপনি নিজে কিছু করেন, মানে চাষবাসের কাজ কিছু করেন?
চাষবাস বলতে গেলে আমাদেরকে কৃষিকাজের ফসল পানি যেগুলো বাড়িতে নিয়ে এসে দেয় সেগুলো আমাদেরকে সামলাতে হয়।
হুম, কাটার পরে মাঠে গিয়ে কাজ করেন না?
আমরা মাঠে তো যে হ্যাঁ, কাটার পরে না, আমরা মাঠে গিয়ে কোনো কাজ করি না।
এমনি বাড়িতে কিচেন গার্ডেন কিছু করেন না?
না, সেরকম কিছু না। হাঁস মুরগি পালিত হয়তো একটা গরু, হ্যাঁ তো গরু আছে এরকম, একটা গরু আছে, একটা গাই গরু রাখি
হাঁস মুরগি পালন করেন? আচ্ছা, গরুও আছে? একটা গরু। এটা কি, হ্যাঁ, এটা কি দুধ খাওয়ার জন্য রেখেছেন?
দুধ খাওয়ার জন্য। এটা
আচ্ছা, আর এমনি কি হাঁস আছে আপনার?
আমার রাজহাঁস আছে ষাটটা মতো, আর পাতি হাঁস আট দশটা।
হুম, তো রাজহাঁস কেন পুষতে গেলেন? সবাই তো পাতি হাঁস পোষে, আপনি রাজহাঁস কেন পুষতে গেলেন?
রাজহাঁসে আমাদের হয়তো মাংসটার জন্য বিক্রি যেটা হয়, আবার রাজহাঁসের দামটা একটু বেশি পাই, সেজন্য আমাদের লাভবানটা বেশি হয়।
হুম হুম, মানে আমাদের পাতি হাঁস বা ক্যাম্বেল হাঁসের থেকে এটা একটু লাভজনক নাকি?
হ্যাঁ, লাভজনক আমার মনে হচ্ছে।
মনে হচ্ছে লাভজনক। বা আপনি তো পুষছেন এবং পুষো।
আমি পুষছি বলতে গেলে পাতি হাঁস যেটা দেখা যাচ্ছে তার তুলনায় দামটা অনেক গুণ বেশি।
হুম, আচ্ছা
একটা একটা জিনিসকে মানুষ করে আমি তিন ডবল একটা লাভ পাচ্ছি ওটার চেয়ে।
আচ্ছা, একটা হাঁসের থেকে তিন গুণ বেশি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিসকে রাখার জায়গা বা থাকার জায়গাকে তিন গুণ বেশি পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এটা।
হুম হুম, আচ্ছা। তো কতগুলো আছে রাজহাঁস?
আমার ষাটটা মতো আছে।
ষাট, মানে সিক্সটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেক তো হাঁস। তো এই এত হাঁসকে রাখেন কোথায়?
আমাদের খামার করা আছে, সেখানেই রাখি।
হুম, খামার বলতে এমনি চারিদিকে ঘেরা?
চারিদিকে প্রাচীর দিয়ে ঘিরে রাখার পরে টালি দিয়ে ঘর করা আছে।
হুম
সকালবেলাতে আপনার খাইতে দিলাম হয়তো ধান, আমাদের কৃষি জমি থেকে ধান পাওয়া যায়, আমাদের সেরকম কিনতে হয় না, সে ধানটা খাইতে দিলাম।
হুম হুম হুম।
দিয়ে ধান খাওয়ার পরে ধান,
তবে খাওয়ানোর জন্য ধান চাষ করেন নাকি?
হ্যাঁ ধান আমাদের ওখানে হয় অটোমেটিক ধান, আমাদের দুবার ধান পাই আমরা।
আচ্ছা, সে তো জমিতে হয়।
হ্যাঁ জমিতে হচ্ছে ওটা।
হ্যাঁ।
এবার নিজের জমি আছে, সেই ক্ষেত্রে আমাদের ধানের কিনে খাওয়াতে হচ্ছে না ওটা।
হুম হুম
দিয়ে সকালবেলায় খাইয়ে দিয়ে বের করে দিই, ভান্ডার দাও বিল, যেটা বলছে বিলের ধারে বাড়ি, বিলে চলে গেলে বিলে অনেক কিছু খাবার পায় ওরা, গুগলি শামুক ঝিনুক যেটা ওদের মানে খাবার যেটা।
হুম। আচ্ছা। হুম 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 হুম। সব অতগুলো হাঁস চলে যায়, হারিয়ে যায় না এই যে ফাঁকা জায়গায়?
হ্যাঁ হ্যাঁ না ওদের রীতিমতো ঠিক আবার বাড়িতে সন্ধ্যাবেলা চলে আসবে।
কত দূর আপনার ইয়ে থেকে, বাড়ি থেকে বিল?
বাড়ি থেকে কত রকম মতো হবে আপনার দু এক মিনিটের মধ্যে পৌঁছে যাবে হাঁসগুলো, বেশি দূরে না, দেখতে পাওয়া যাবে বিলের উপরে তো দেখা যায় বাড়িগুলো।
এক দু মিনিট। হ্যাঁ। আচ্ছা, বাড়ি থেকে দেখা যায় বিল?
হুম, বিল দেখতে পাওয়া যাবে।
বিল দেখতে পাওয়া যায়, সেখানেই ছেড়ে দেন।
হুম হুম হুম
আচ্ছা, এটা কি বাড়িতে বাচ্চা তুলে করছেন না কিনে নিয়ে এসে করেন?
হ্যাঁ বাড়িতে বাচ্চা তুলতে হয় না, কিনা বাচ্চাটা হয় না, বাড়িতে বাচ্চা তুলতে হবে।
বাচ্চা কি রাজহাঁস দিয়েই তুলেন?
হ্যাঁ ও নিজে তুলে বছরে আপনার দুবার ডিম দিবে, দশটা একবার দিবে, বাচ্চা তোলার পরে এক মাস পরে আবার দশটা দেবে, বছরে দুবারই ডিম দেবে ও।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। ওই দশটা দশটা করে ডিম দেবে।
হ্যাঁ কুড়িটা ডিম দেবে, বয়স্ক প্রাপ্ত বয়স্ক সেগুলো।
হ্যাঁ।
আর এমনি যেগুলো বাচ্চা সেগুলো একটু অল্প দিবে, সাতটা আটটা হয়তো এরকম।
হুম। যারা দুবার তিনবার ডিম দিয়েছে তারা হয়তো আট দশটা করে দেবে, আর যারা একবার প্রথমবার দিচ্ছে বা দ্বিতীয়বার দিচ্ছে তারা একটু কম দেয়।
হুম হ্যাঁ প্রথম যারা, হ্যাঁ হ্যাঁ
তো হাঁস পোষার কতদিন পরে ওই ডিম দেয়?
একটা হাঁস বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক হতে ডিমের মতো ওই করতে সাত মাস পর দেবে।
হুম। সাত মাস।
হ্যাঁ সাত মাস সময় লাগবে।
সাত মাস লেগে যায়।
হ্যাঁ
আচ্ছা, তো সাত মাস পরে তারপরে ডিম, ওই ডিমটা কি করেন সচরাচর? ডিমটা তো খুব একটু বড় সাইজের ডিম হয়।
বড় সাইজ। হ্যাঁ
হ্যাঁ, ডিম বিক্রি হয় এমনি মার্কেটে?
ডিম বিক্রি বলতে যারা ওইরকম বাচ্চা তুলবে সেই জন্য নিয়ে যাবে, দিয়ে বিক্রি করবে ওরা।
খায় না, খাওয়ার জন্য বিক্রি হয় না,
না না খাওয়া সচরাচর মানুষ তো মোটা ডিম সেরকম দেখা যায় না, মানে বছরে দশটা ডিম দিচ্ছে তো সেই জন্যে ডিমটাকে যেটাই হোক না কেন বাচ্চা তোলার জন্যেই রাখে।
খেতে চাইবে। হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, মানে বাচ্চা তোলার জন্যে, মানে আসল কথা হচ্ছে বাচ্চা তোলার জন্যে ডিমগুলো বিক্রি হয়।
হ্যাঁ অল্প যেহেতু ডিমটা দিচ্ছে সেই জন্যে বাচ্চার জন্যে রাখাটাই।
হ্যাঁ হ্যাঁ, অল্প বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনার কত করে তারপর ডিম পারলো, বাচ্চা তুললেন, তুলে যেগুলো বড় হলো দিয়ে বিক্রি করে দেন নাকি?
হ্যাঁ বিক্রি করে দিই। বছরে যেমন ওরকম ডিম দেয়, বছরে মোটামুটি আপনার ত্রিশ পঁয়ত্রিশটা চল্লিশটাও সময় বিক্রি করে দিতে হয়।
কটা বিক্রি করেন বছরে?
মানে আবার ওর এদিকে বাচ্চাটা উঠছে না নতুনভাবে, সেগুলোকে বড়ো করে নেবো, ওগুলো বিক্রি করে দিয়ে আবার এগুলোকে নতুনভাবে।
হুম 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 হুম। তার মানে এটা একটা রাজহাঁসটা একটা পোষার পাশাপাশি এটা একটা ব্যবসার মতনও, এটা ব্যবসার মতনই।
ব্যবসা, হ্যাঁ এটা ব্যবসা দেখো। হ্যাঁ
আর যখন বিক্রি করেন কত করে বিক্রি করেন?
আপনার সতেরোশো পনেরোশো থেকে সতেরোশো এরকম রেঞ্জের মধ্যে।
এর ভেতরেই থাকে।
হ্যাঁ দামটা ভালো আছে।
তার মানে দামটাও বেশ অনেক দাম তো।
হ্যাঁ
মাংস মোটামুটি কত করে হয়?
মাংস আপনার প্রতি কিলো ধরেন তিন কেজি চার কেজি।
তিন চার কিলো করে মাংস হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কেটে তো বিক্রি করেন না, মানে গোটাই বিক্রি করে দেন?
না কেটে বিক্রি করে, গোটা বিক্রি করে দিলাম, তারা নিয়ে গিয়ে হয়তো তাদের মধ্যে ফ্যামিলির মধ্যে ভাগ করে খেলো, এটা আলাদা ব্যাপার।
হুম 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 হুম।
রোগ বালাই কিছু হয় এই হাঁসের?
ওই হাত হাঁসের একটা কি বাত, বাতের এটা, হ্যাঁ বাতের রোগ, এটা এটা হলে একটু সমস্যা, পাতটাকে একটু ন্যাংড়া হয়ে যায় যেটা বলছে ওটা হবে।
বাতের রোগ, হ্যাঁ, পা হাত পা ফুলে, পা পাটাগুলো ফুলে যায় নাকি? হুম, আচ্ছা, তখন কি করেন?
ওটা মেডিসিন ডাক্তারকে দেখে পরামর্শ করে দুটো দেয়, ওটা খাওয়ালে অনেকটা মানুষের যেমন একটু মানুষের চিকিৎসা যেমন করলে হয় সেরকম চিকিৎসা করতে হবে, তাহলে হয় মানুষের ওষুধটা বেশি কাজে লাগে।
আচ্ছা। হুম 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 হুম, আচ্ছা। হুম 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 হুম, তো মোটামুটি ভালো হয়ে যায়।
হ্যাঁ, একাটা হয়তো মারা যাবে, হয়তো সবগুলো তো পাবো না, হয়তো কিছুটা হয়ে যায় ভালো বা কিছুটা মারাও যায়।
তো কতদিন? হুম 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 হুম, আর দু চারটে হয়তো মারাও যেতেও পারে, সেই হুম, মারা তো যেতে না, সবগুলো হবে না, মারা যাবে।
হ্যাঁ, মারা তো যাবেই, সবগুলো তো আর পাওয়া যাবে।
কতদিনের করে বিক্রি করেন হাঁসগুলোকে?
আমাদের এটা বছরে দুবার বিক্রি করতে পারে।
বছরে দুবার বিক্রি করেন?
হ্যাঁ, মানে কিছুটা আপনার এই সময়তে ডিম দিয়েই বাচ্চা উঠবে এই সিজনটাই, তাহলে তা হ্যাঁ শীতকালে তো কিছুটা আগুতে বিক্রি করে দিচ্ছি, অল্প কিছু বিক্রি করলাম হয় দশ বিশটা, তারপর আবার এই মুহূর্তে বিক্রিটা বাচ্চা ওঠার আগে বিক্রি করে দেবো, বাচ্চাগুলোকে আবার লালন পালন করবো।
হুম হুম, মানে শীতকালে নাকি? আচ্ছা, তারপর বাচ্চা যেগুলো উঠবে, হ্যাঁ, বাচ্চাগুলো আবার ইয়ে হবে।
হুম, এগুলোকে আবার দেখাশোনা করতে হবে, নাহলে ওগুলো তো পারবো না একসঙ্গে অতটা।
হুম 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 হুম, তার মানে এটা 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 তো একটা লাভজনক হতো, বেশ লাভজনকও আছে।
হ্যাঁ, লাভজনক আছে তো।
তো সচরাচর দেখা না খুব কম।
আমাদের লাভজনকটা আর একটু বেশি হচ্ছে, মানে ভান্ডার তো বিলের উপরে খাবারটা একটু কম লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার গ্রামের মাঝে হলে কী হতো আপনার খাবারটা তো বেশি লাগতো।
খাবারটা বেশি লাগতো, খাবারটা বেশি লাগ বা পুকুর টুকুরে তা হারিয়ে যাওয়ার একটা ভয় থাকে।
হ্যাঁ, হুম, না এরা এরা সব নিজের বাসায় যেমন ঠিক চলে আসে ওরা।
হারায় না। হুম, ঠিক চলে আসে।
হুম হুম,
আর এছাড়া বলছিলাম এই পাতিহাঁসও আছে।
পাতি হাঁসের অতটা আর ই করি না আমরা, পাতি হাঁসটা ওর সঙ্গে তো গেলো এলো এরকম ব্যাপার।
হুম, আচ্ছা, ওগুলো তো এমনি বিক্রি, গ্রামে বিক্রি হয়ে যায়, ডিমই বিক্রি করে দেন।
হ্যাঁ, এমনি গ্রামে ওগুলো বিক্রি, ওগুলো হ্যাঁ।
আর যেখানটা রাখেন সেই জায়গাটা কেমন?
জায়গাটা
রাজহাঁস যেগুলো রাখেন যেখানটা, ঘরটা কেমন?
আমরা ঘরটা প্রাচীর দিয়ে ঘিরে তারপর টাল দিয়েছি, কিছুটা নেট ঘরে লাগানো আছে।
হুম,
এবার হ্যাঁ, অর্ধেকটা প্রাচীরের ওপর অর্ধেকটা নেট, মানে আলো বাতাসটা যেন আবদ্ধ গ্যাস ধরবে, একটা নোংরা হবে তো, এইভাবে রাখতে হয়, পরিষ্কার করতে হয় ওটা।
না অর্ধেকটা নেট আছে নাকি? আচ্ছা, হুম হুম, যাতে ভালো আসে। হুম হুম, প্রতিদিনই তো পরিষ্কার করতে হয় মনে হয় নাকি?
প্রতিদিন না করলেও তিন দিন পর পর পরিষ্কার করতে হবে।
হুম
হয়তো ব্লিচিং দিলাম, পরিষ্কার করলাম, না নোংরা থাকলে তো অসুখটা বেশি আসবে, এসবগুলো করতে হয়।
হুম হুম হুম, আচ্ছা, তার মানে পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতেই হয়।
হ্যাঁ, পরিষ্কার রাখতে হবে।
হ্যাঁ, আর এমনি খাওয়া দাওয়ারও তো কোনো অসুবিধা নেই, শুধু ধানই খায় না অন্য কিছু খায়?
না, ধান গম চাল দিলে চাল খাবে, এগুলো।
আচ্ছা, সব কিছুই খায়।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি ডাক্তারের তো অসুখ বিসুখ হলে ডাক্তারের কোনো অসুবিধে নেই, ডাকলে কি পাওয়া যায়?
না, আমাদের এমনি ওষুধ গ্রাম থেকেই আমাদের সব যেগুলো ব্যবহার করি ওগুলোই দেওয়া যায়, কোনো অসুবিধা হয় না তো।
হুম হুম হুম, এছাড়া আর কিছু আছে? মুরগির কিছু আছে?
না, মুরগি টুরগি হাঁসটাই করছি, একটা গরু রাখা আছে, গরুটার বাড়িতে দুধটা খাওয়ার জন্যে।
নেই, কিছু নেই, এই হাঁসটাই। হুম হুম,
এগুলো হাঁস থেকে একদিকে এদিকে করতে হাঁসে আমাদের এটা হয়ে যায়, সংসারটা চলে যায়।
আর জমি জায়গায়, জমি জায়গায় কি হয়?
জমি জায়গা আপনার যেমন ধানটা করতে হচ্ছে আমাদেরকে, রাইটা ধান এগুলো একটু করা যায়।
হুম হুম
পাটের সময় কন্ট্যাক্ট দেওয়া থাকে, পাটে এদিক করতে গিয়ে পাটের তো খাটতে পারবো না, হ্যাঁ, সেই জন্য পাটটা কন্ট্যাক্ট থাকে।
হুম, হয় না, হ্যাঁ তাই তো, সব দিকে করা যাবে না।
আর এগুলো করি। এই
এমনি টোটাল কত বিঘে জমি?
ছ বিঘা মতো আছে।
নিজস্ব ছ বিঘে।
হ্যাঁ।
আচ্ছা, বাদ বাকি সবই তো চাষ হয়, আর কিছু কন্ট্রাক্ট দিয়ে দিয়েছেন।
আচ্ছা। হ্যাঁ, চাষ বলতে গেলে আপনার হাঁসের খাবারগুলো তো তৈরি করতে হবে আমাদেরকে, নিজের খাবার, হাঁসের খাবার, এই ধান করা।
আচ্ছা। হুম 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 হাঁসের খাবারটা তৈরি করতে হয়, ওর জন্য কি ধান লাগান আলাদা ধান না?
হ্যাঁ। না, এমনি আমরা যে ধান ই করি সে ধানেই ভালো হয়।
হুম, সেটাই বল।
এবার ওটা আপনার মাঠে গিয়ে খোলানো উঠানো যেগুলো পড়ে থাকে ছিটে কুটে, ওগুলো আপনার হাঁসে খেলে তো ওই ক্ষেত্রে খরচটা আমাদের একটু কম হয়।
হুম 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 কম হয়, হ্যাঁ।
হ্যাঁ
তার মানে অন্যান্য এর থেকে হাঁস পোষাটা মার্কেট কেমন আছে, বিক্রি তো কোনো অসুবিধা হয় না তো নাকি?
হ্যাঁ, বিক্রি অসুবিধা না।
আর বললেই বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, ওরা আসবে, সে হয়তো আসে, কিছু মানুষ আছে ওরা নিয়ে যেয়ে বাজার বিক্রি করবে, তারা রীতিমতো খোঁজ নেবে, দিয়ে নিয়ে যেয়ে বাজারে বিক্রি করবে।
হুম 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 নিয়ে চলে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা সবিতা বিবির যে রাজহাঁস পালন, আমরা তো এমনি সচরাচর পাতিহাঁস বা ক্যাম্বেল হাঁস আর কথা শুনি, পোষার কথা শুনি আমরা, কিন্তু উনি এই রাজহাঁস মানে আমাদের সাধারণ যে দেশি হাঁস বা ক্যাম্বেল হাঁস থেকে বেরিয়ে এসে একটু লাভটা বেশি পাওয়ার জন্য কিন্তু রাজহাঁস পুষছেন এবং পুষেও দেখেছেন যে আমাদের যে সাধারণ যে যে হাঁস, সেই হাঁস থেকে কিন্তু অনেক বেশি লাভবান, এবং সেটা নিজে প্রমাণও পেয়েছেন যে রাজহাঁস পোষা বেশ লাভজনক। সবিতাদি, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
যখন স্বপ্ন মাটিতে বিলীন হয়, তখন আমাদের ভাগ্যের রেখা বদলাতে শুরু করে। সেই বদলের ফসলই আমাদের দুহাত ভরিয়ে দেয়। যে পরিশ্রমের ফসল আমাদের মহিলা কৃষকরা উৎপাদন করে, এটা আমাদের জীবন ও ভবিষ্যৎকে গঠন করা আমাদের জন্মদাত্রী। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে মহিলারা নতুনভাবে পরিচিত হয়েছেন। কৃষিক্ষেত্রে মহিলাদের অংশীদারি বাড়াবার জন্য যোজনা ও কার্যক্রম তৈরি করেছেন। তাতে মহিলারা আরও বেশি করে আত্মনির্ভরশীল হচ্ছেন আর আর্থিক দিক থেকেও আত্মনির্ভরশীল হচ্ছেন। মহিলা বিকাশ এবং আত্মনির্ভরশীল কোনো যোজনাই হোক বা কিংবা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে পাওয়া কোনো প্রশিক্ষণ মহিলাদের আত্মবিশ্বাস গড়ে তুলেছেন এবং তাদের স্বপ্নকে সাফল্যের ডানা মেলে ধরার সুযোগ করে দিয়েছেন। আজ মহিলারা শুধু কৃষিকার্যেই নয়, বরং বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করেছে। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা থেকে শুরু করে নমো ড্রোন দিদি যোজনা পর্যন্ত একটি ক্রান্তিকারী পদক্ষেপ এনে দিয়েছে। মাননীয় শিবরাজ সিং চৌহানজি বলেছেন, আজকাল মহিলারা জেট বিমানও ওড়াচ্ছেন, ফাইটার প্লেন ও ড্রোনও ওড়াচ্ছেন, বিকাশ এবং প্রগতির দিকে আরও এগিয়ে যাচ্ছেন।
মহিলা স্বয়ং সহায়তা সমূহের মহিলারা এফপিওর সাহায্যে কৃষিক্ষেত্রে বিভিন্ন নতুন দিক তুলে ধরেছেন। এখন মহিলারা কেবল একই ধরনের ফসল উৎপাদনে সীমাবদ্ধ নেই। বিভিন্ন বাগানজাত চাষ থেকে শুরু করে মাছ চাষ এবং বিভিন্ন খাদ্য প্রক্রিয়াকরণের উদ্যোগের সাথে যারা যুক্ত হচ্ছেন তারা মহত্বের সাথে বিভিন্ন ভূমিকা পালন করে চলেছেন। প্রধানমন্ত্রী কিষাণ মানধান এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পরিবারে আর্থিক সুরক্ষা প্রদান করে। যেমন পিএম কিষাণ যোজনায় চব্বিশ শতাংশের থেকে বেশি লভ্যার্থী মহিলা কৃষক, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, মহিলা কিষাণ সশক্তিকরণ পরিযোজনায় অন্তর্গত মহিলারা ভবিষ্যতের নতুন স্বপ্ন বোনা শুরু করে দিয়েছে। কৃষি সখী রূপে এই মহিলারা শুধুমাত্র প্রাকৃতিকভাবে চাষ করেছেন তাই নয়, নিজের সমস্ত দক্ষতাকে ভীষণভাবে কাজে লাগিয়ে নিজের গ্রামের রোল মডেল হয়ে দাঁড়িয়েছেন। কৃষিবন্ধু আমাদের বন্ধুর মতোই গ্রামে গ্রামে এসে আমাদেরকে কৃষিকাজ সম্পর্কে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে। কৃষি পরিকাঠামো তহবিলের মতো মহিলাদের ফসল কাটার পরে ব্যবস্থাপনায় সহায়তা প্রদান করছেন, যাতে তারা মধ্যম ও দীর্ঘমেয়াদী ঋণের সাহায্যে তাদের উদ্যোগকে সফল করতে পারে। এআইএফ এর মোট প্রকল্পের বাইশ শতাংশ মহিলা উদ্যোক্তাদের দ্বারা বাস্তবায়িত হয়েছে। আজ সারা দেশে নারীরা সূর্যের তেজে জ্বলছে এবং তিনি তার স্টার্টআপের মাধ্যমে দেশের অর্থনীতিকে একটি নতুন দিক নির্দেশনাও দিচ্ছেন। আইসিএআর, সিআইডব্লিউআর সংস্থাগুলি তাদের নতুন প্রযুক্তি ব্যবহার করতে অনুপ্রাণিত করেছে, যার কারণে তিনি পরিবারের আয়ু ও জীবিকা বাড়াতে সফল হচ্ছে। এটা শুধু যোজনার কথাই নয়, এটা সেই কোটি নারীর গল্প যিনি স্বনির্ভরতার স্বপ্ন দেখেছিলেন এবং তা বাস্তবায়িত করেছিলেন। মহিলা সুবিধাভোগীদের কথা মাথায় রেখে এই ধরনের অনেক প্রকল্প শুরু হয়েছে, যেখানে নারীদের জন্য বাজেটের ন্যূনতম তিরিশ শতাংশ রাখা হয়েছে। আধুনিক প্রযুক্তি ও সরকারি সহযোগিতায় এইসব নারীরা আমাদের এবং দেশের ভাগ্যেরও পরিবর্তন করছে এবং একটি শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের চিত্র তুলে ধরেন ও সমৃদ্ধ ভারতের ছবি তুলে ধরেছে। নারীর ক্ষমতায়ন হলে সমাজ ক্ষমতায়িত হয়, আর এই নারী শক্তি ভারতের আসল শক্তি। আসুন একসাথে এই পরিবর্তনের অংশীদার হই, আর এই নারী শক্তি ভারতের আসল শক্তি।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আসুন আমরা শুনি লোকগীতি, শিল্পী কণা ভদ্র।
আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে, মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। লাউ চিংড়ি খেতে ও যে বড়ই ভালোবাসে, গরম ভাতে মেখে খাবে বসে আমার পাশে। লাউ চিংড়ি খেতে ও যে বড়ই ভালোবাসে, গরম ভাতে মেখে খাবে বসে আমার পাশে। আবার পায়েস খাবে বলে ও যে, পায়েস খাবে বলে গুড়ের বায়না দিয়েছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। এ বছরটা ভালো মোদের খেতে ভরা ধান, বরজ ভরে উপচে পড়ে ছাঁচি মিঠা পান। এ বছরটা ভালো মোদের খেতে ভরা ধান, বরজ ভরে উপচে পড়ে ছাঁচি মিঠা পান। হয়ে লাল গরুটার ছাওয়াল, হয়ে লাল গরুটার ছাওয়াল, দুধের অভাব মিটেছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে, মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে।
এতক্ষণ শুনলেন লোকগীতি, শিল্পী কণা ভদ্র। বন্ধুরা, আজ আমরা এসে উপস্থিত হয়েছি বহরমপুর ব্লকের দেবীদাসপুর গ্রামে। আর এই দেবীদাসপুর গ্রামের মাঠের মধ্যে আমরা উপস্থিত আছি। আর এই মাঠের মধ্যেই সোলার পাম্প বসানো হয়েছে, যার মাধ্যমে আশেপাশে সমস্ত জমিতে সেচের ব্যবস্থা করা যায়। এটা ইলেকট্রিক ছাড়া সোলার পাম্প, সূর্যের রশ্মির দ্বারা যেখানে বিদ্যুৎ তৈরি হয় এবং সেই বিদ্যুতের মাধ্যমে এখানে পাম্পে জল ওঠে, সেই জল জমিতে, আশেপাশের জমিতে সেচ দেওয়া হয়। যিনি বসিয়েছেন তাকেই আমরা পেয়েছি এখানে। আসুন তার সঙ্গে একটু কথা বলি। তার আগে একটু পরিচয় করে নিই। আপনার নাম?
বৃন্দাবন মণ্ডল।
বৃন্দাবন মণ্ডল। আপনার বয়স কত?
বয়স সত্তর।
সত্তর বছর বয়স।
হ্যাঁ,
তো এই বয়সে এখনও চাষবাসের সঙ্গে যুক্ত নাকি?
অবশ্যই।
এই চাষবাসই তো আপনাদের মানে জীবিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবিকা।
আর জমি কতটা আছে?
ষোলো আঠারো হবে, ষোলো থেকে আঠারো বিঘা।
মানে আপনারা নিজেরাই চাষবাস করেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি এখানে তো একটা দেখছি সোলার পাম্প বসিয়েছেন।
হ্যাঁ।
এটা কবে বসিয়েছেন সোলার পাম্পটা?
ওই তো দু হাজার বাইশ তেইশে,
দু হাজার কি তেইশ?
তেইশ তেইশ।
দু হাজার তেইশ সালে এই পাম্পটা বসিয়েছেন, মানে সোলার পাম্পটা বসিয়েছেন।
হ্যাঁ
এর মাধ্যমে আপনি জল সেচ দেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এটা বসানোর জন্য প্রথমে কি করলেন, কিভাবে জানলেন যে এই সোলার পাম্পের মাধ্যমে?
ওই যে সরকারি মাধ্যমে জানতে পারলাম যে সাবসিডি আছে দু লাখ চল্লিশ হাজার লেখা আছে তো, দু লাখ চল্লিশ হাজার সাবসিডি পেয়েছি।
হুম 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 আর ঘর থেকে আপনাকে কত দিতে হয়েছে?
আর দেড় লাখ।
দেড় লাখ টাকা ঘর থেকে দিতে হয়েছে, আর দু লাখ চল্লিশ সাবসিডি পেয়েছেন, দিয়ে এই পাম্পটা বসানো হয়েছে, সোলার পাম্পটা বসানো হয়েছে।
হ্যাঁ, সাবসিডি বসানো হয়েছে।
এখানে কতগুলো প্লেটের সোলার ই রয়েছে, প্লেট রয়েছে?
ষোলোটা ষোলোটা।
ষোলোটা। সারাদিনে কত সেচ দেওয়া যেতে পারে এই পাম্পের মাধ্যমে?
তো আকাশ পরিষ্কার থাকলে হবে চার পাঁচ বিঘা।
চার পাঁচ বিঘা সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ এর কোনো লিমিট আছে যে এতটা আমরা জল নিতে পারি বা বা এর
হ্যাঁ। ওই না, ওই আকাশে মেঘ থাকলে একটু কম বেশি হবে।
কম বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ,
আর বাদবাকি সময় কিন্তু যদি ভালো রোদ থাকে তাহলে কিন্তু কত ঘন্টা চলতে পারে?
ভালো রোদ থাকলে একদম সকাল থেকে একদম চারটে অবধি।
চারটে অবধি সারাক্ষণই জল সেচ দেওয়া যেতে পারে।
হুম, সারা।
একটু আমাকে বলুন, এই যে দুটো স্ট্যান্ড দেখছি যেখানে বসানো আছে, এই দুটো স্ট্যান্ডে কতগুলো করে বসানো আছে?
হ্যাঁ,
এই যে প্লেটগুলো কতগুলো করে?
ওই তো আটটা আটটা করে।
আটটা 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 করে মনে হয় মোটে দেখতে পাচ্ছি যে আমরা আটটা আটটা করে দুটো ষোলোটা, এই দুটোই তো দুটো জয়েন্টে এই পাম্পের সঙ্গে লাগানো আছে।
হ্যাঁ, ষোলোটা। হ্যাঁ, দুটো জয়েন্টে ওই। হ্যাঁ, এই পাম্পে। হ্যাঁ হ্যাঁ
এই যে পাম্পটা বসানো আছে, এখানটা একটা দেখছি মোটা পাইপ ভেতর দিকে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পাম্পটা কোথায় আছে? পাম্পটা কি ভেতরে?
পাম্প। হ্যাঁ, এই যে এই এই তিন ইঞ্চির মাথায়, এই তিন ইঞ্চির মাথায় ই করা আছে, আটকানো।
হুম হুম দিয়ে ভেতরে একদম মাটির নিচে, কোথাও কত ফুট নিচে আছে ওটা?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ষাট ফুট নিচে পাম্পটা।
ষাট ষাট ফুট। হ্যাঁ
আর এ এর সঙ্গে কি মেশিন থাকে?
পাম্পটা চালানো কিভাবে হচ্ছে? এখানে কি মেশিন?
না, ওই যে হ্যাঁ একটা ই আছে অপারেটর, মানে ওই ইটাকে তিন
হুম, অপারেটর আছে। এই তারের সঙ্গে, এই যে তারটা দেখছি, এই তারের সঙ্গে লাগানো হয়।
লাগা আছে, মানে তিন ফেজ করছে ও, ওর কাজ চালিয়ে দিলেই।
আচ্ছা, তিন ফেজ করে দিয়ে ওখানটা চালিয়ে দিলে, অন করলেই ও পাম্পটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ আপনার আপনার হ্যাঁ
মানে এই পাম্পের সঙ্গে দেখ প্লাস্টিকের পাইপও লাগানো আছে নাকি লোহার পাইপের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ জল ভালো জল উঠে তো।
ভালো জল ওঠে না?
হুম,
আচ্ছা, তো তাতে আপনার কতটা সুবিধে হয়েছে এটা এর জন্য?
ভালোই সুবিধা আছে। আমরা আগে ওই তুত পাতা পেতাম না।
হুম, সামনেও তো দেখছি তুত তুতের ইয়ে আছে, চাষ আছে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই করি।
পলু পালন করেন? পলু পালনও করেন। কতটা জমিতে আপনি ই করেন?
এখানে তিন বিঘা আছে, আর ও ওর দিকে আছে দু বিঘা।
তিন বিঘে। তাহলে হুম, তো সেখানেও তো জল সেচ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই যে পাম্পটা আপনি বসালেন, এই যে সোলার পাম্প, তো এখানে আপনার জমি কতটা রয়েছে?
এখানে আমাদের মানে আমাদের চার ভাইয়ের, তাও কুড়ি বিঘা হবে।
হুম, কুড়ি বিঘে।
হ্যাঁ কুড়ি বিঘা হবে।
তাহলে এই কুড়ি বিঘে যে জায়গা জমি, সব জমিতেই সেচ ব্যবস্থা মানে এই পাম্পের সাহায্যে?
না, কেবলই নতুন তো আমরা এই উঁচু উঁচুগুলা করেছি এবার, এগুলো সব এরই।
হুম হুম হুম, আচ্ছা, হুম, না এই সব সব জমিতেই তো পাম্প পাম্পের জল যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই যাবে
তাহলে অনেক সুবিধা হয়েছে। এর জন্য খরচ তো আপনার যা এককালীন হয়েছে হয়েছে, এছাড়া রেকারিং কিছু খরচ আছে, বারবার খরচ করতে হয় সেরকম কিছু?
নিশ্চয়। না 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 না, কিচ্ছু নেই।
সেরকম কিছু নেই। আর এটা যখন ছিল না তখন কেমন খরচ হতো এই জলের জন্য?
তখন ওই যে অন্য যা ওই যে ওই সে পরের দ্বীপ থেকে নিতে হতো।
হুম, তার জন্য পয়সা দিতে হতো।
অব হ্যাঁ, ওই দু হাজার টাকা বিঘা এখন বিঘা।
কত করে দিতে হতো? দু হাজার টাকা বিঘে।
হ্যাঁ ওই তো ওই যে নিয়েছে পাঁচপালারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে যা যেগুলো দেখছি দূরে, ওই যে ডিপ ওটা বসানো নাকি?
হ্যাঁ হ্যাঁ জি দ্বীপ ওটা।
ডিপটা বসানো দূরে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
বন্ধুরা, আপনাদের তো ছবিটা দেখাতে পারছি না, আমরা চোখে দেখতে পাচ্ছি দূরে একটা ডিপ বসানো আছে। আগে ওখান থেকে জল নিয়ে এই জমিতে সেচ দেওয়া হতো, কিন্তু এখন বর্তমানে যেহেতু সোলার পাম্প বসে গেছে এখানে, এখন এই পাম্প থেকেই এইখানকার এলাকার সমস্ত জমিতে সেচ দেওয়া হয়।
হ্যাঁ
সেই মানে জলটা কিনে যখন দেওয়া হয় তখন বিঘে প্রতি দু হাজার টাকা করে তাকে পেমেন্ট করতে হতো, পয়সা দিতে হতো জলের জন্য। কিন্তু এখন এই সোলার পাম্প বসে যাওয়াতে কতটা সুবিধে হয়েছে, যার জন্য কোনো রকম এখন পয়সা পেমেন্ট করতে হয় না এই জলের জন্য। তো এটা বসানোতে খুব আনন্দিত নাকি আপনারা?
অবশ্যই অবশ্যই।
তাই তো?
হ্যাঁ,
আর এখানে যে এই যে ধানগুলো লাগিয়েছেন, এগুলো কি ধান?
এটা হাইব্রিড খাসা বলছে।
হাইব্রিড খাসা।
হ্যাঁ, আর এটা আমাদের দেশি, ওই ওই গোবিন্দভোগ।
আর কি কি আছে এই আশেপাশে? দেশি কি? গোবিন্দভোগ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কবে নাগাদ উঠবে এই ধানগুলো?
এই তো আর কতদিন হবে, নয় দশ থেকে পনেরো দিন লাগবে।
হুম, দশ পনেরো দিন পরেই এটা কাটা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই এই সমস্ত কি ধান আপনাদের নাকি? এই যে প্রচুর চারিদিকে, যে চারিদিকে শুধু ধান আর ধান দেখছি চারিদিকে।
সবটা না, আমাদের এই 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 সাইডটা, এই সাইডে যা হলুদ দেখছেন ওটা অত দূর পর্যন্ত আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম। রোগ পোকার কি আক্রমণ হয়েছে কিছু এখানে?
ওরে এবার খুবই বেশি।
হ্যাঁ, কীরকম?
শেষে দেখেন এই তো গতকালে দিয়ে গেছে ওই বাদামি শোষক পোকা লেগে গেছিলো।
হুম হুম হুম, দিয়ে এখন এখন তো মনে হচ্ছে যে নেই মনে হচ্ছে এখন।
দিয়ে না না না, গতকালই দেওয়া তো,
ও, সেই জন্য মনে হচ্ছে এখন দেখতে পাওয়া যাচ্ছে না কিছু।
এখন ঠিক আছে। হ্যাঁ
আর এই ধানটা কবে কাটবেন? এই এই যে এই জমি আধা আধি সবে তো মনে হয় সবে বেরিয়েছে, শীষ বেরিয়েছে, এটা নামলা বোনা হয়েছে নাকি?
এটা অঘ্রাণ মাস আধা আধি ছাড়া হবে না। হ্যাঁ, মানে লেট, মানে আমাদের যত ধান আছে সব থেকে এটা লেট ভ্যারাইটি। হ্যাঁ, না একসাথে বীজ পাড়া, একসাথে পোতা, কিন্তু আসলে ওর
লেট ভ্যারাইটি না বোনো? আচ্ছা, এর এর ডিউরেশনটা
হ্যাঁ সে বড় আপনার
হ্যাঁ, তো এটা একটু মানে টাইমটা বেশি নাকি?
বেশি লাগে। হ্যাঁ,
বেশি লাগে। এটা কত দিনের তাও মোটামুটি? একশো কুড়ি দিন।
একশো কুড়ি দিন তো অবশ্যই লাগবে। ও তো সব এখানে এখানে মিনিকেট ছিল, উঠে গেছে একসাথে একসাথে।
হুম হুম কেটে ওটা উঠে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, মিনিকেটগুলো কত দিনে কাটা হলো?
তা দশ পনেরো দিন হয়েছে, পনেরো দিন আগে হ্যাঁ কেটেছে।
হ্যাঁ, পনেরো দিন আগে এটা কাটা হয়ে গেছে। এটা এখনও প্রায় এক মাসখানেক থেকে যাবে নাকি?
এক মাসটা তো মানে
এটা ফলন কেমন হবে দেখে কি মনে হচ্ছে আপনার?
এইটা মানে ছেলে শ্বশুর বাড়ি থেকে আনা, বলছে খুবই ভালো ফলন, পঁচিশ মনের নিচে যাবে না তা বেশি, পঁচিশ মন বেশি তা হবেও, যা গাছের ইয়ে আছে হবে, হবে প্রচুর।
হুম, পঁচিশ মন, মানে কাঠায় এক মনের বেশি বেশি যাবে। হ্যাঁ, গ্রোথ যা দেখছি, মানে পাশকাঠিও তো প্রচুর ছেড়েছে, প্রচুর পাশকাঠি ছেড়েছে আপনার।
আর নিচে হয়, কিন্তু আমরা ভুল করে উপরে পোতা হয়ে গেছে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা নিচু জমির ধান ওটা।
আর এখানে এটা দেখছি তো সিমও লাগিয়েছেন কিছু, এটা কি আপনাদের সিম না?
হ্যাঁ, এটা না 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 আমাদের না, এটা অন্যজন।
আপনাদের নয় না, অন্যজনের।
হ্যাঁ।
তো আশেপাশে প্রচুর সবজিও আছে, পাশে ধান আছে, তারপরে এই মাঠে আরও আমরা বললাম তো যে পলু পালনের জন্য যে তুত পাতা, সে পাতারও এখানে চাষ হচ্ছে। চারিদিকটা দেখে সত্যিই এখন খুব ভালো লাগছে। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা এই বহরমপুর ব্লকের দেবীদাসপুর গ্রামের একটা মাঠের মধ্যে আমরা উপস্থিত আছি এই মুহূর্তে। আর এইখানে যেখানে আমরা উপস্থিত আছি এখানেই একটা সোলার পাম্পের বসানো হয়েছে, যার মাধ্যমে এখানে সমস্ত জমিতে জলসেচ করা হয়। আর যিনি বসিয়েছেন তার নাম বৃন্দাবন মণ্ডল। ওনার সঙ্গেই আমরা এতক্ষণ কথা বললাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।